আমি খুবই আনন্দিত এর বেসিক ইংলিশ হবে আই এম ভেরি জয়ফুল আই এম ভেরি জয়ফুল এর অ্যাডভান্স ইংলিশ হবে আই এম আমি খুবই কৌতুকলি বেসিক ইংলিশ হবে আই এম ভেরি কিউরিয়াস আই এম ভেরি কিউরিয়াস এর ইংলিশ হবে আই এম ভেরি ভেরি আমি কেউ অস্বতি বোধ করছি আই এম ভেরি আই এম ভেরি আনকমফর্টেবল আই এম ভেরি আনকমফর্টেবল বেসিক ইংলিশ তার অ্যাডভান্স ইংলিশ হবে আই এম আনইডি আই এম আনইডি থ্যাংকস টু অল ফর ওয়াচ